হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা চলে এসেছি নিয়ে সামনে জুয়েলার্সে। আজকে আপনাদেরকে কিছু একবারই ওজনে কিছু ডিজাইনের চেন দেখাবো, যেগুলো ডিজাইন করা চেনের মধ্যে খুব ভালো এবং শক্তপোক্ত, রাফ ইউজ রেগুলার করতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র 1 ভরি করে কিছু 1 ভরির ডিজাইনের চেন আপনাদেরকে দেখাবো এখন। এগুলো হচ্ছে লং চেন, যারা শাড়ির সাথে পরতে চান একটু লংয়ের মধ্যে এবং বাড়ির মধ্যে পরতে চান ওনাদের জন্য এই ভিডিওটা। তো অনেকের রিকোয়েস্ট ছিল যে এক ভরির মধ্যে কিছু ডিজাইন করা চেইন দেখানোর জন্য, তো এটা হচ্ছে আপনাদের জন্য রিকোয়েস্টের ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখেন এগুলো মাত্র এক ভরির মধ্যে, যে এই চেনটা মাত্র এক ভরির মধ্যে আছে। এক ভরির মধ্যে কত অসাধারণ একটা চেইন দেখেন আপনারা, নিচে অনেকগুলো জুল বলের মধ্যে আছে। এটা হচ্ছে মাত্র এক ভরির মধ্যে, এটা পুরোটা চেনের মধ্যে হচ্ছে আপনার ডিজাইন করা আছে, পুরোটা চেনের মধ্যে হচ্ছে কাজ করা। দেখেন পুরো চেনের মধ্যে আপনার বল বল, এটা হচ্ছে এক ভরির মধ্যে মপ চেন। যারা মপ চেন চাইতেছেন, মানে কম ওজনের মধ্যে মপ চেন খোঁজেন, তো ওনারা এটা অবশ্যই নিতে পারবেন। এক ভরির মধ্যে এই মপ চেনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাত্র 1 ভরি 6 আনির মধ্যে। যারা এই যে মপ চেনের আপনার ন্যানোমালার মধ্যে এই যে বড় লকেট দিয়ে চেনগুলো চান, তো এটা হচ্ছে ওনাদের জন্য। এটা হচ্ছে অনলি মাত্র 1 ভরি 6 আনি। এখানে 1 ভরি 6 আনির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটা হচ্ছে রেগুলার পরা যাবে, মাত্র 1 ভরি 6 আনার মতো, অনেক লং আছে এটা, পুরো চেনের মধ্যে আপনার ডিজাইন করা আছে। এটা হচ্ছে 1 ভরি 6 আনির মধ্যে। আর এই যে এগুলো হচ্ছে ফুল বলের মধ্যে মাত্র 1 ভরির মধ্যে। 1 ভরির মধ্যে যারা একটু লম্বার মধ্যে নিতে চান, পুরো বলের মধ্যে এই ডিজাইন করা চেইন আছে, তো এগুলো ওনাদের জন্য। তো এগুলো হচ্ছে সবসময় রেগুলার পরার জন্য। এই চেনগুলো হচ্ছে আপনার এই 1 ভরির মধ্যে দেখেন আপনারা, 1 ভরির মধ্যে ফুল চেন, ফুল বল চেনগুলো, এগুলো মাত্র 1 ভরি, 1 ভরি আছে। আর পাশের যে দুইটা আছে এটা হচ্ছে আপনার 10 আনি 12 আনির মধ্যে। তারপরে এখন দেখাবো হচ্ছে রেডিয়ামের মধ্যে আপনার ন্যানো চেন। দেখেন ন্যানো মালা, পুরো চেনের মধ্যে ন্যানো ন্যানো ডিজাইনের মধ্যে। তো এগুলা আছে হচ্ছে আপনার রেডিয়াম আছে, তো রোজ গোল্ডের আছে। এই যে দেখেন এটা আছে 1 ভরির মধ্যে। তারপরে এখন আমরা আরও 1 ভরির মধ্যে আরও কিছু বল চেনের ডিজাইন দেখাবো। এই যে বড় বলের মধ্যে যারা নিতে চান ওনারা অবশ্যই এগুলো নিতে পারেন। তো এইগুলো আছে হচ্ছে মাত্র 1 ভরি করে। তো 1 ভরির মধ্যে এই চেনগুলো নিতে পারেন। চেনগুলো অনেক মোটা এবং হেভি মজবুত। যারা একটু মোটা চেনের মধ্যে এই ডিজাইনগুলো চান তো ওনারা অবশ্যই সামনে জুয়েলার্স থেকে এসে নিতে পারবেন। এগুলো 1 ভরির মধ্যে আছে। এগুলো আবার 1 ভরির কম আছে, 14 আনা 15 আনি করে আছে। দেখেন এগুলোর সাথে আপনার কানের গলার সেটও আছে, এটা কানেরটাও আছে গলারও আছে। তো আপনারা সেট মিলেও নিতে পারবেন, সেট ছাড়াও নিতে পারবেন। তারপরে দেখেন এই যে পৃথিবী বলের মধ্যেও নিতে পারেন। পৃথিবী বল চেনগুলো 10 আনি 12 আনির মধ্যে আছে। পুরোটা চেনের, ওই যে পুরো চেনের মধ্যে এগুলো বল বল কাজ করা আছে, আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। নিউ সামনে জুয়েলার্স, 148 মাজার কোঅপারেটিভ মার্কেট। আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন এবং চলে আসবেন আমাদের দোকানে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।